পুজো পার্বণ সব গেল, পেটের হাল বেহাল। মেয়ে বলল একটু সেদ্ধ ভাত রান্না করে ফেলো, সবাই মিলে খাওয়া যাক। সেই রেসিপিটি শেয়ার করতে চাই। আমি সুপ্রিয়া, আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। কচু আলু ভাতে দিয়ে দিয়েছি, ডালও সেদ্ধ করে নিয়েছি, কুমড়োটাকেও ভেজে ভর্তা বানিয়ে নেব। বেশ কিছুটা পরিমাণ পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, কুমড়োর মধ্যে নুন হলুদ মাখিয়ে নিলাম। কড়াইতে বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে লঙ্কাগুলোকে সামান্য নুন দিয়ে বেশ কিছুটা পরিমাণ শুকনো লঙ্কা ভেজে তুলে নেব। যারা নতুন বন্ধু আছেন ইউটিউব থেকে দেখছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে নেবেন। লঙ্কা ভাজার পর কুচোনো পেঁয়াজগুলো দিয়ে লাল করে ভেজে তুলে নেব। ইনস্টাগ্রামটা থেকেও ফলো করে নেবেন। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিয়ে ওই তেলের মধ্যেই কুমড়োগুলোকে দিয়ে দেব। একটি ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দেবো কিছু সময়ের জন্যে, সেদ্ধ হয়ে যাবে। কুমড়ো উল্টে পাল্টে কড়াইয়ের মধ্যেই ছোটো ছোটো টুকরো করে কেটে নেব। একটি পাত্রে সমস্ত শুকনো লঙ্কা নিয়ে সামান্য নুন দিয়ে বেশ করে মেখে নেব। এরপর পেঁয়াজ ভাজাগুলো দিয়েও বেশ ভালোভাবে আগে মেখে নেব। ওটা পেঁয়াজ ভাজা তুলে নিয়ে প্রথমে কচু ভর্তা মেখে নেব, সর্ষের তেল দিয়ে মেখে নেব। একে একে সমস্ত ভর্তাগুলোই মেখে নেব। এই রকম ভর্তা খেতে কারা ভালোবাসেন কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। একাদিন এই ভর্তা খেতে আমাদের পরিবারে আমরা সবাই ভালোবাসি, আপনারা কে কে ভালোবাসেন জানাবেন। সমস্ত একটু জরুরি বিষয় আপনাদের সাথে শেয়ার করার ছিল। আমি আমার চ্যানেলের নাম পরিবর্তন করেছি। আগে ছিল সুপ্রিয়াস কিচেন, এখন সেই নাম পরিবর্তন করে হয়েছে সুপ্রিয়াস হেসেল। আশা রাখব আগের মতোই আপনারা আমাকে ভালোবাসা দেবেন এবং পথ চলতে সাহায্য করবেন, আমার পরিবারের বন্ধু হয়ে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী রেসিপি দেখার জন্যে অনুরোধ রইল। ধন্যবাদ।